শুধু শব্দবাজির ক্ষেত্রে শুধু হাইরাইজ নয়, যে কোনো রকমই শব্দবাজি বাজি নিষিদ্ধ আছে। আজকের মিটিং এটি বলে দেওয়া হলো, নিষিদ্ধ বাজি যাতে কেউ ব্যবহার না করে, আর হাইরাইজ বিল্ডিং থেকে যাতে কোনো রকম বাজি ওখান থেকে বাজি ফাটানো না হয় সেটার ব্যাপারেই আজকে অ্যাওয়ারনেস করা হলো এবং কনসার্ন অথরিটি যারা আছে হাইরাইজ বিল্ডিং অথরিটি তাদেরকে বলে দেওয়া হলো।
আর কি কি বিষয় মিটিং এ বলা হলো একটু যদি বলেন।
এটা মূলত ছট পুজো, কালী পুজো, দিওয়ালি আর জগদ্ধাত্রী পুজো নিয়ে কোঅর্ডিনেশন মিটিং ছিল। তো কালী পুজো নিয়ে যেসব গাইডলাইন্স আছে আমাদের পুলিশের পক্ষ থেকে সেগুলো বলে দেওয়া হলো। সে আর দিওয়ালি সেলিব্রেশনের সময় যে ফায়ার ক্র্যাকার্সের বিধিনিষেধ যেগুলো আছে সেগুলো বলে দেওয়া হলো এবং ছট পুজো, জগদ্ধাত্রী পুজো থেকেও যাতে খুব পিসফুলি সেলিব্রেট করা যায় সেটার ব্যাপারেই কনসার্ন অথরিটিদের সঙ্গে মিটিং করা হলো।
বিসর্জনের দিনকে শব্দবাজি ব্যবহার করা হচ্ছে এবং ছট পুজোতেও ব্যবহার করা হয়, এবছর কি যেমন গাইডলাইন করা হয়?
শব্দবাজি যে কোনো সময় যে কোনো অকেশনে শব্দবাজি যেগুলো নিষিদ্ধ আছে, প্রহিবিটেড বাজি আছে, সেগুলো যাতে ব্যবহার না করা হয় সে ব্যাপারে যথাযথভাবে মিটিংয়ে বলে দেওয়া হলো।
অসুবিধা নেই।